আজকের দিনটা ছিল 28 সেপ্টেম্বর, আজকে হচ্ছে রবিবার, এখন সন্ধ্যে 7টার মতন বাজতে আসছে। আজকে দুপুরবেলার দিকে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল। আমি তো ভাবছিলাম সন্ধ্যে থেকে বৃষ্টি না শুরু হয়ে যায়, আজকে থেকেই প্রথম ঠাকুর দেখা শুরু করছি, তো সেই জন্য বৃষ্টি আজকের দিনেই হয়ে গেলে তো মনটা খারাপ হবে। কিন্তু সন্ধ্যাবেলাতেও ঝিরিঝিরি একটু বৃষ্টি শুরু হয়েছিল, এখন একদমই থেমে গেছে। সেই জন্য আমরা দেরি না করে সবাই নতুন জামা পরে রেডি হয়ে বেরোচ্ছি। আমরা যাচ্ছি বর্ষা অ্যাসোসিয়েশনে, যেটা ব্যাঙ্গালোরের হার্লি রোডে। এই পুজোটা কিন্তু ভীষণই ফেমাস আর বেশ বড় করেই হয়। এমনি সময় যেখানে পুজোটা হয় সেখানে যেতে 10 থেকে 15 মিনিট মতন সময় লাগে। তবে আজকে আশা করা যায় না যে এতটা তাড়াতাড়ি আমরা পৌঁছে যাব, কারণ এক তো দুর্গাপুজো আর তার উপরে হচ্ছে আজকে রবিবার, আজকে সবাই ঠাকুর দেখতে যাবে, প্রচুর ভিড় হবে। এমনিতেও বর্ষাতে প্রচুর ভিড় হয়, কত আগে থেকে যে গাড়ির লাইন শুরু হয়ে যায় কল্পনাও করা যায় না। সব থেকে মুশকিল হয় পার্কিং পেতে, প্রচুর আগে পার্কিং করে দিতে হয়, তারপরে হেঁটে হেঁটেই যেতে হয়। দেখতেই পাচ্ছ এখন কতটাই ডিস্টেন্স আছে, আর এখন থেকে গাড়ির রীতিমতো লাইন শুরু হয়ে গিয়েছে। এমনিতে অষ্টমী নবমীতে এতটা ভিড় হয়, কিন্তু ওই যে বললাম আজকে রবিবার, সেই জন্যই আজকে এতটা ভিড়, না হলে ষষ্ঠীর দিন আমরা একটু ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখতে পারি। ফাইনালি আমাদের 45 মিনিট মতন সময় লেগেছিল 10 মিনিটের রাস্তাটা আসতে। তো তারপরে আমরা গাড়ি পার্ক করার একটা জায়গা পেয়ে গিয়েছিলাম, বেশি হাঁটতেও হয়নি। তারপরে এখানে চলে এসেছি মণ্ডপে। এটা প্রচুর বড় এরিয়াতেই হয়, ব্যাঙ্গালোরের প্রত্যেকটা পুজোই বড় এরিয়া নিয়েই হতে হয়, কারণ একই সাথে পুজোর সাথে সাথে ফাংশন চলে, স্টল বসে, সেই জন্য বড় এরিয়া নিয়েই পুজো হয়। মণ্ডপটা ভীষণ সুন্দর করে সাজিয়েছে, আর মণ্ডপের ভেতরে ঢুকে দেখলাম ভেতরটাও ভীষণ সুন্দর করে সাজানো। আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গার যে ট্র্যাডিশনগুলো সেইগুলোকে এখানে ফটোর মাধ্যমে তুলে ধরা হয়েছে। তবে দেখতেই পাচ্ছ আজকের ভিড়টা কতটা পরিমাণে ছিল। ঠাকুরের দর্শন করে কোনো রকমে কোনো ফটো ভিডিও তুলে তারপরে আমরা বাইরেটায় বেরিয়ে এসেছি। এখানে স্টেজে একটা কোনো আঞ্চলিক প্রোগ্রামও হচ্ছিল, যেখানে বীরভূমের যে ফোক সং সেগুলোকেই দেখানো হচ্ছিল, সেই কালচারগুলোকেই ডেসক্রাইব করা হচ্ছিল। বীরভূম নামটা শুনে না ভীষণ ভালো লাগছিল, যেহেতু আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, মামার বাড়ি সমস্তটাই বীরভূমে, তাই বীরভূমের সাথে তো একটা অন্য যোগাযোগ। কিছুক্ষণ প্রোগ্রাম দেখে তারপরে আমরা চলে এসেছিলাম ফুড স্টলগুলোর দিকে। পেট পুজো ছাড়া বাঙালির দুর্গাপুজো তো কমপ্লিটই হয় না। আমরা এখানে নিয়েছিলাম হচ্ছে চিকেন কাটলেট, কর্নগুলো নিয়েছিলাম বাচ্চাদের জন্য। যদিও তোজো সুইট কর্ন একদমই খায় না, এখানেও খায়নি, ও চিকেন কাটলেটই খেয়েছিল। তার সাথে গুড়ের সন্দেশ এখানে বেশ ফ্রেশ পাওয়া যাচ্ছিল, তাই সবাই মিলে গুড়ের সন্দেশও খেয়েছিলাম। তারপরে দেখলাম ফুচকা স্টল, আর ফুচকা ছাড়া কি করে দুর্গাপুজো হয়, তাই ভাবলাম যে এখানে ফুচকাও ট্রাই করি। আমরা সবাই বন্ধু বান্ধব সবাই মিলেই গিয়েছিলাম, সবাই মিলেই ফুচকা ট্রাই করলাম। বেশ ভালোই কাটলো আজকের সন্ধ্যেটা। তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।